রাজশাহী রেল স্টেশনে দুইটি আন্তনগর ট্রেনের সংঘর্ষে দুটি বগি লাইনচ্যুত এবং পাঁচটি বগি ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ঘটনার কারণে রাজশাহী থেকে সকল রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। শনিবার দুপুরে রেল স্টেশন প্ল্যাটফর্মের নিকটবর্তী এলাকায় এই দুর্ঘটনা ঘটে। রেলওয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, পঞ্চগড় রাজশাহী রুটে চলাচলকারী বাংলাবান্ধা এবং ঢাকা রাজশাহী রুটে চলাচলকারী ধূমকেতু এক্সপ্রেস ট্রেনের সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। ট্রেন দুটি রাজশাহী প্ল্যাটফর্মে যাত্রী নামিয়ে পরিষ্কারের উদ্দেশ্যে অসপিটে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে। প্রথমে বাংলাবান্ধা ট্রেনটি ইঞ্জিনের বিপরীতমুখী হয়ে অসপিটে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। অপরদিকে ঢাকা থেকে ছেড়ে আসা ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটিও যাত্রী নামিয়ে বিপরীতমুখী হয়ে অসপিটে যাওয়ার সময় দুটি লাইনের সংযোগ পয়েন্টে বাংলাবান্ধা ট্রেনটিকে ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় বাংলাবান্ধা ট্রেনের পাঁচটি বগি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এবং ধূমকেতু ট্রেনের পেছনে দুটি বগি লাইনচ্যুত হয়। দুর্ঘটনার কারণে রাজশাহী থেকে সকল রুটে ট্রেন চলাচল সাময়িক বন্ধ রয়েছে। এতে করে ভোগান্তিতে পড়েছেন বিভিন্ন গন্তব্যের যাত্রীরা। রেলওয়ে কর্তৃপক্ষ বলছেন, তিন ঘন্টা বিলম্বে রাজশাহী রেল স্টেশন থেকে সকল রুটে ট্রেন চলাচল শুরু করা সম্ভব হবে।